জয়ী সদস্য তৃণমূলে সকালে যোগদান, দুপুরে ফের সিপিএম এ ফিরল, তা নিয়ে আপনি একটা সন্ধ্যাবেলা টুইট করেছেন, কি বলবেন বিষয়টা?
মরিচা পঞ্চায়েতের একজন সিপিএমের মেম্বার, তাকে বহুদিন ধরে জোর করে ভয় দেখিয়ে, পুলিশের ভয় দেখিয়ে, এখানকার যে লোকাল এখন আইসি এসছে রাজকুমার সরকার, সে তাকে চমকিয়ে টমকিয়ে ওকে নিয়ে গেছিল, তৃণমূল কংগ্রেস জয়েন করিয়েছে। দশ মিনিটের মধ্যে সেই ভদ্রলোক আবার নিজের দলে ফিরে গেছে। আমি তার জন্যেই টুইটটা করেছিলাম কি তৃণমূল কংগ্রেসের ব্যারাকপুরের জেলার বা ব্যারাকপুরে যিনি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন তার অবস্থা কত করুণ হতে পারে কে একজন সিপিএম পার্টির মেম্বারকে জোর করে ধমক দিয়ে জয়েন করাতে হচ্ছে, সে আবার দশ মিনিটের মধ্যে সঙ্গে সঙ্গে আবার সিপিএমে চলে যাচ্ছে। মানে দলের কোন জায়গায় চলে গেছে, কোন অবস্থায় চলে গেছে, এটা একটা বড় ব্যাপার আছে। মানুষের উপরে বিচার করবে কি কোন জায়গা দিওয়ালিয়া হয়ে গেছে দলটা, এইটা নিয়ে টুইট করেছে।
আমডাঙ্গায় প্রচারে এসে পার্থ ভৌমিক বলছে যে।